মুসলমান, তোমার এই তাপমাত্রা, এই গরম তোমার সহ্য হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটা 15 কোটি কিলোমিটার দূরে সূর্যটা রেখেছে, তারপরও এত পরিমাণ রোদের তাপ যা আমাদের সহ্য করা কঠিন হয়ে যাচ্ছে। ফ্যানের বাতাস প্রচণ্ড গরম, এসির ভিতরও থাকা কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু একটা বারের জন্য চিন্তা করেছেন কঠিন সেই দিনে কেয়ামতের ময়দানে যেই দিন মাথার উপরে সূর্যটা থাকবে, কোথাও কোনো এসি থাকবে না, কোথাও কোনো ফ্যান থাকবে না, সেই দিনটার কথা একটা বার ভাবেন। সেই দিনটা কিভাবে আমার আপনার আরশের নিচে ছায়া হবে, সেই চিন্তাটা করেন, একটা বারের জন্য ভাবেন।